সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অন্যতম আকর্ষণীয় পদ গ্রাউন্ড সার্ভিসেস অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে। আপনি যদি এই পদের জন্য আবেদন করতে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিছু না কিছু বুঝতে পারবেন। গ্রাউন্ড সার্ভিসেস অ্যাসিস্ট্যান্ট এর কাজ, মূলত এই পদের কাজ কি কি? এই পদের মূলত দায়িত্বগুলো নিচের মধ্যে আলোচনা করা হলো। ফ্লাইট অপারেশন সাপোর্ট, বিমানে ওঠানামা এবং প্রয়োজনীয় গ্রাউন্ড সাপোর্ট প্রদান করা এই পদের কাজ। প্যাসেঞ্জার সেবা, যাত্রীদের check in, luggage handling and boarding প্রক্রিয়া সহায়তা। কার্গো হ্যান্ডেলিং, পণ্য পরিবহন এবং গ্রাউন্ডের নিরাপদে লোড আনলোড নিশ্চিত করা। তথ্য সরবরাহ, যাত্রী ও কর্মীদের যে কোনো তথ্য প্রদান এবং সমস্যার সমাধান করা। সিকিউরিটি চেক, এয়ারপোর্টের সুরক্ষা মেনে কার্যক্রমে পরিচালনা করা এই পদের কাজ মূলত। এই পদের বেতন সাধারণত ষোলো থেকে ত্রিশ হাজার, কিন্তু প্রথমের দিকে আপনি ষোলো থেকে বিশ হাজার টাকা পাবেন সরকারি বেতন কাঠামোর উপর ভিত্তি করে। অতিরিক্ত ওভারটাইম বা নাইট শিফটের জন্য বিশেষ ভাতা আছে। অন্যান্য সুবিধা, ট্রান্সপোর্ট ভাতা, কর্মস্থানে যাতায়াতের মেডিকেল সুবিধা, কর্মচারী ও পরিবারের জন্য স্বাস্থ্যসেবা, বিমানের বিশেষ ছাড়, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ টিকিট ছাড়, খাদ্য ভাতা, ডিউটি চলাকালীন খাবার বা খাবারের ভাতা, ইউনিফর্ম ভাতা, নির্ধারিত ইউনিফর্মের জন্য বিশেষ বরাদ্দ, প্রমোশন এবং কেরিয়ারের সম্ভাবনা, প্রমোশনের সম্ভাবনা, সিনিয়র গ্রাউন্ড সার্ভিসেস অ্যাসিস্ট্যান্ট তো গ্রাউন্ড সার্ভিস সুপারভাইজার, এই পদে আপনি পদোন্নতি হতে পারেন। স্টেশন ম্যানেজার, অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে তিন থেকে পাঁচ বছরে প্রমোশন পাওয়ার সুযোগ রয়েছে এই পদের। উন্নত কর্মক্ষমতা প্রদর্শন করলে আন্তর্জাতিক স্টেশনগুলোতে কাজ করার সুযোগ। এই ছিল গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের সম্পর্কে বিস্তারিত। আপনি যদি এই পদের জন্য যোগ্য হন তাহলে এখনই আবেদন করুন। ভিডিওটি যদি আপনার কাছে সহায়ক মনে হয় তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। ধন্যবাদ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।